হলো 72 বস্তা আমার ভাগে আছে, এটা আমি সুন্দরভাবে বিতরণ করতেছি।
কয়টা ওয়ার্ডের মধ্যে দিচ্ছেন?
এটা তিনটা ওয়ার্ডের।
না, মানে ওয়ার্ডের এরিয়া কি?
7-8 নং।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, রেডি।
আমাদের এখানে বিজয় বাজারের কার্ড নাম্বার 472, বিতরণের সময় সোম, মঙ্গল, বুধ।
দাঁড়ান, দাঁড়ান। হ্যাঁ, ঠিক করে নিন।
4 নম্বর
আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
জুয়েল, সাবেক কাউন্সিলর, বিরামপুর পৌরসভা। বর্তমানে যে ডিলার গেন্দার বাজার জামাল উদ্দিন, ওনার সহকারী হিসাবে আমি এখানে সহযোগিতা করতেছি। এখানে সকাল 9টা থেকে বিরতিহীনভাবে প্রত্যেকটি কার্ডধারীকে 450 টাকা দরে 30 কেজি চাল হিসাবে বিতরণ করা হচ্ছে।
কোনো কার্ডধারী কি?
কার্ডধারী আসে ঘুরে যায়নি, এ পর্যন্ত দোকান কোনো বন্ধ রাখা হয়নি। 5টা পর্যন্ত বিরতিহীনভাবে এখানে চাল বিক্রয় চলবে। আগামীকাল এবং বুধবারে বিতরণ করা হবে। এবং ভাবে সরকারি বিধি মোতাবেক ডিলার সাহেব মাস্টাররোল জমা করে পরবর্তী ডিওর জন্য আবেদন করে। এটাই যুক্তিসঙ্গত এবং বিধি মোতাবেক এটাই নিয়ম ডিলারশিপের।
সরকারি বিধিমালা মোতাবেক আমি 3 দিন ব্যাপী প্রতি মাসের চাল সুন্দরভাবে বিতরণ করতেছি। আমার এখানে কোনো ত্রুটি নাই।
মানে
সরকারি রুল মোতাবেক প্রতি সোমবার, মঙ্গলবার এবং বুধবার 3 দিন ব্যাপী এই খাদ্য বান্ধব ডিলারের চাল বিতরণ করে থাকি প্রতি মাসে আর কি। প্রতি মাসে 3 দিন ব্যাপী চাল বিতরণ করি।
আচ্ছা, কেউ না, ওটা রেডি? হ্যাঁ, রেডি।
আমাদের এখানে বিজয় বাজারের কার্ড নাম্বার 472, বিতরণের সময় সোম, মঙ্গল, বুধ।
সরকারি বিধিমালা মোতাবেক আমি 3 দিন ব্যাপী প্রতি মাসের চাল সুন্দরভাবে বিতরণ করতেছি। আমার এখানে কোনো ত্রুটি নাই।
হ্যাঁ, হ্যাঁ।
হলো 72 বস্তা আমার ভাগে আছে, এটা আমি সুন্দরভাবে বিতরণ করতেছি।
কয়টা ওয়ার্ডের মধ্যে দিচ্ছেন?
এটা তিনটা ওয়ার্ডের।
না, মানে ওয়ার্ডের এরিয়া কি?
7-8 নং।
জুয়েল, সাবেক কাউন্সিলর, বিরামপুর পৌরসভা। বর্তমানে যে ডিলার গেন্দার বাজার জামাল উদ্দিন, ওনার সহকারী হিসাবে আমি এখানে সহযোগিতা করতেছি। এখানে সকাল 9টা থেকে বিরতিহীনভাবে প্রত্যেকটি কার্ডধারীকে 450 টাকা দরে 30 কেজি চাল হিসাবে বিতরণ করা হচ্ছে।
কোনো কার্ডধারী কি?
কার্ডধারী আসে ঘুরে যায়নি, এ পর্যন্ত দোকান কোনো বন্ধ রাখা হয়নি। 5টা পর্যন্ত বিরতিহীনভাবে এখানে চাল বিক্রয় চলবে।
আগামীকাল এবং বুধবারে বিতরণ করা হবে। এবং ভাবে সরকারি বিধি মোতাবেক ডিলার সাহেব মাস্টাররোল জমা করে পরবর্তী ডিওর জন্য আবেদন করে। এটাই যুক্তিসঙ্গত এবং বিধি মোতাবেক এটাই নিয়ম ডিলারশিপের।
একটু মানে
সরকারি রুল মোতাবেক প্রতি সোমবার, মঙ্গলবার এবং বুধবার 3 দিন ব্যাপী এই খাদ্যবান্ধব ডিলারের চাল বিতরণ করে থাকি। প্রতি মাসে আর কি। প্রতি মাসে 3 দিন ব্যাপী চাল বিতরণ।
আচ্ছা, কেউ না, ওটা রেডি।